সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি chicken biryani রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। চলুন দেখা যাক কিভাবে রেসিপিটা আমি করেছি। তো এই তো এখানে আমি প্যানটা চুলাই দিয়ে তারপরে কিছুটা আমি রান্নার রেগুলার যে সয়াবিন তেল ওটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছু শুকনো মশলা, একটু ভালো ফ্লেভার আসবে। যেহেতু বিরিয়ানি আমি আজকে প্যাকেট মশলা দিয়ে রান্না করব, ওইখানেও মশলা আছে। তারপরে একটু এই মশলাগুলো ভেজে নিলে একটু স্মেলটা ভালো আসে। তো এখানে আমি বেশ পরিমাণ এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি মশলা অ্যাড করে দিব। আসলে আমরা এখন সবাই chicken biryani রান্না করতে পারি, এটা এখন ইজি। তো যারা নতুনরা আছেন তাদের জন্য আমার এই ভিডিওটা আপনারা দেখলে হয়তো উপকার পাবেন। আর দেখা গেছে যে ব্যাচেলার যে ভাইয়ারা আছে রান্না করতে একদমই নতুন, তাদের উপকারে আসবে এই ভিডিওটা। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। এখানে আমি টক দইও ব্যবহার করব, আবার আমি এখানে গুঁড়ো দুধটাও আমি লিকুইড করে দিব, দুটোই আমি দিব, যেহেতু হাতের কাছে আছে এজন্য দিতে সমস্যা নাই। আর এখানে আমি দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আর এখানে কিউব করা দিয়ে দিলাম জিরা পেস্ট। এই জিরা পেস্টটা আমার এখানে ছিল ডিপ ফ্রিজে, একটু লেট হয়ে গেছে বের করতে, এই জন্য আমি ওটাই দিয়ে দিলাম। আর দুই চামচ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এটা ঝালটা যে যেরকম খেতে পছন্দ করে ওই রকম। তো আজকে আমি একটু ঝাল করেই chicken biryani রান্না করব, এই জন্য আমি একটু দুই চামচ পরিমাণে মরিচ বাটা দিয়ে দিলাম এখানে, মরিচের গুঁড়া। আর দিয়ে দিব প্যাকেট মশলা। আর এখানে আমি আজকে এক কেজির কম চাল, তাও আমি পুরো প্যাকেট মশলাটাই আমি আজকে এখানে অ্যাড করে দিব। তো আমার বেশি মশলা হলে একটু খেতে ভালো লাগে। আর আমার মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধটা। তো আজকে আমি বলেছিলাম দুইটা লিকুইড এবং টক দই দুটোই আমি দিব। তো বিরিয়ানিটা রান্না করে খেয়ে তারপরে আমি রিভিউ দিচ্ছি। মাশাল্লাহ, সব পরিবারের সকলেই প্রশংসা করেছে, খুবই ভালো লেগেছে বিরিয়ানিটা খেতে। আর এখানে আমি এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এটা কোনো মিষ্টির জন্য না, রান্নাটা একটু ব্যালেন্স হবে এজন্য, রান্নার ব্যালেন্সটা ঠিক থাকবে এই জন্য আমি চিনিটা অ্যাড করে দিলাম। আর আপনারা এভাবে করে দেখবেন খুবই মজা লাগে খেতে। এখন আমি চিকেনটা ধুয়ে তারপরে চিকেনটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। আজকে আমি পোলাও আর একসাথে আলাদা রান্না করব না, চিকেন উঠিয়ে তারপরে আমি পোলাও রান্না করব। তো আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম ঢাকনাটা দিয়ে। আর এই তো আমার মাঝে মাঝে আমি অফ ক্যামেরায় একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। ভিডিওটা বেশি লং হয়ে যাবে এজন্য আমি আর বেশি দেখাইনি, একদম শর্ট করে দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এখানে চিকেনটা উঠিয়ে নিব। আজকে আমি এই প্রসেস করেই রান্না করব। আমার কাছে এভাবেই মনে হয় যে সবচেয়ে সহজ আর সময় খুব কম লাগে। তো আমি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আলাদা পোলাওটা করতে গেলে দেখা গেছে আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে খেতে টেস্ট পাওয়া যায় না। তো আমি চিকেনটা উঠিয়ে এখানে আমি চালটা ধুয়ে রেখে পানি ঝরিয়ে আমি এখানে চালটা দিয়ে নিলাম। চালটা এখন এই মশলার সাথে একটু ভাজা ভাজা করে কষিয়ে দেন তারপরে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। তো আমি বেশ কিছুক্ষণ একদম ভালো ভালো করে ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। চালটা যত ভাজা হবে একদম টেস্টটাও ভালো আসবে আর চালটা তাড়াতাড়ি ফুটবে। তো এজন্য তো এখানে আমি ফুটন্ত পানি দিয়ে নিলাম। এখানে আমি আজকে দু কাপ চালের জন্য চার কাপ পানি দিলাম ডাবল। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন দলা পেকে না যায়। পানিটা একটু বুঝে শুনে আপনারা অ্যাড করবেন, যেহেতু একটু মশলাও থাকে, মশলার ঝোল থাকে। তো আমি একটু তিন কাপ আর অর্ধেক পানি দিয়েছিলাম, প্রায় সাড়ে তিন কাপ পানি। আর এখানে একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছিলাম আর একটু কেওড়া জল দিয়ে নিচ্ছিলাম। এই যে ফাইনাল লুক, আমার এখানে একদম বিরিয়ানিটা শেষ পর্যায়ে চলে এসেছে। আমি এখানে চিকেনগুলো উপরে বিছিয়ে দিচ্ছিলাম, দিয়ে আর একটু ঢাকনা দিয়ে দমে রেখে দিব। লো ফ্লেম থাকবে চুলার আঁচটা। এই তো তো আমি বেশি কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখন আবার একটু নাড়াচাড়া করে নিব। এই বিরিয়ানিটা একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। আর আমার মেয়ে কিছুক্ষণ পর পর বলছিল, আম্মু একদম পুরো বাড়ি ফ্লেভারে ভরে গেছে, এত সুন্দর ঘ্রাণ, আজকে আশেপাশের মানুষও বুঝবে তুমি বিরিয়ানি রান্না করেছো। তো এই তো খুবই ভালো লেগেছিল আর খুবই মজাদার। বাচ্চারা আসলে chicken biryani এগুলো খেতে খুবই পছন্দ করে। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই তো ফাইনাল লুক। আমি এখন ডেকোরেশন করে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যে সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।